তার স্মৃতিচারণে বলছেন, একদিন মাকে আমি বললাম, মা, আমার একটি কথা আছে, যদি আপনি অনুমতি করেন তবে বলি। আমাকে ইতস্তত করতে দেখে সেই সেবা নিরতা সৌম্যমূর্তি বৃদ্ধাটি, পরে জানিলাম তিনি পূজনীয়া গোলাপ মা, আমায় বললেন, বলো মা বলো, তোমার মনের কথা নিঃসংকোচে মায়ের কাছে বলো, মায়ের কাছে লজ্জা কি? তখন আমি বললাম, মা, কথা আর কিছু নয়, আমি স্বপ্নে ঠাকুরকেও আপনাকে দেখেছিলুম, যেন আপনি আমায় মন্ত্র দিচ্ছেন, কিন্তু তা সম্পূর্ণ হয়নি। সেই থেকে আপনার শ্রী পাদপদ্মে আশ্রয় নেবার জন্যে আমি বড় ব্যাকুল হয়েছি। মা প্রসন্ন মুখে বললেন, বেশ তো, আজই তোমায় দীক্ষা দেব, কিন্তু তোমার স্বামীর মত আছে তো? আমি বললাম, আমার স্বামীকে আমি এ কথা বলেছিলুম, তিনি বলেছেন আমার অমত নেই, আমি এখন দীক্ষা নেব না, তুমি নিতে পারো। মা বললেন, তোমার স্বামী কোথায়? আমি বললাম, রায়পুরে। মা কলের ঘর দেখিয়ে বললেন, ওখান থেকে হাত পা ধুয়ে এসো। আমি বললাম, মা, আমি এখনো স্নান করিনি। মা বললেন, তা হোক, স্নান করতে হবে না। আমি কলঘর থেকে হাত পা ধুয়ে মায়ের কাছে ঠাকুর ঘরে গিয়ে দেখি মা দুখানা আসন পেতেছেন। সামনের কোষাকুষিতে গঙ্গাজল নিয়ে নিজে ঠাকুরের দিকে মুখ করে বসলেন। তাঁর বাম হাতের নিকট আসনে আমাকে বসতে বললেন। কোষা থেকে গঙ্গাজল নিয়ে মা আচমন করলেন এবং আমায় সেইরূপ করালেন। পরে বললেন, কোন দেবতায় তোমার ভক্তি? আমি বললাম। তারপর তিনি দীক্ষা দিয়ে কিরূপে জপ করব দেখিয়ে দিলেন। সেই মুহূর্তে একটা পরমানন্দের প্রবাহ হৃদয় মধ্যে বহে গেল। ভিতরে বাহিরে বিপুল আনন্দ উচ্ছ্বাস উঠে আমায় অভিভূত করে ফেলল। আমি কিছুই জানি না, মা সব শিখিয়ে দিলেন। দীক্ষান্তে মা বললেন, দক্ষিণা দাও। আমি বললাম, মা, আমি তো কিছুই জানি না, আপনি বলে দিন আমি কি করব, আমি তো কিছুই আনিনি। মা তখন উঠে গিয়ে ফুল, কমলা লেবু, কুল প্রভৃতি দু হাতে অঞ্জলি করে এনে আমার হাতে দিলেন এবং বললেন, বলো, আমার পূর্বজন্মের ইহজন্মের জানত অজানত যাহা কিছু পাপ পুণ্য করেছি সব তোমাকে সমর্পণ করলাম। আমিও তাই বললাম। মা হাত পেতে সব গ্রহণ করলেন।